রাজশাহীর দুর্গাপুরে আগ্নেয়াস্ত্র সহ মোহাম্মদ শরীফ আলী নামে এক যুবককে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার দুর্গাপুর থানাধীন পালিবাজার গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এই সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। গ্রেপ্তার যুবক মোহাম্মদ শরীফ আলী রাজশাহীর পুঠিয়া থানার রাজবাড়ী গ্রামের মোহাম্মদ হেকমত আলীর ছেলে। বুধবার বিকাল 3টায় এ তথ্য নিশ্চিত করেছেন রাজশাহী জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল আলম। তিনি জানান,
গত 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ রাজশাহী জেলার দুর্গাপুর থানাধীন পালিবাজারে মিঠুনের বাঁশের আড়তের সামনে পাকা রাস্তার সম্মুখ হতে রাত 11টা 45টায় একটি অবৈধ আগ্নেয়াস্ত্র, বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন ও এক রাউন্ড গুলি উদ্ধারসহ একজন অবৈধ অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে রাজশাহী জেলার ডিবি পুলিশ। গ্রেপ্তারকৃত অভিযুক্তের নাম মোহাম্মদ শরীফ আলী। মোহাম্মদ শরীফ আলী রাজশাহী জেলার পুঠিয়া থানাধীন পুঠিয়া রাজবাড়ী গ্রামের মোহাম্মদ হেকমত আলীর পুত্র। ডিবি পুলিশের এসআই নিরস্ত্র মোহাম্মদ মাহবুব আলম ফোর্স সহ গত 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ রাত 11:30টায় দুর্গাপুর বাজার ও তার সন্নিহিত এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করছিল। তারা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন, রাজশাহীর বাঘা থানার দুর্গম চর হতে একজন ব্যক্তি অবৈধ অস্ত্র বিক্রয়ের উদ্দেশ্যে দুর্গাপুর থানা হয়ে নাটোর জেলার নলডাঙ্গা থানার দিকে যাচ্ছিল। এমন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশের এসআই নিরস্ত্র মোহাম্মদ মাহবুব আলম ফোর্স সহ গত 29 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ রাত 11টা 45টায় অভিযান পরিচালনা করে। ডিবি পুলিশের উপস্থিতি টের পেয়ে দুর্গাপুর থানাধীন পালিবাজারের মোহাম্মদ মিঠুনের বাঁশের আড়তের সামনে পাকা রাস্তার সম্মুখ হতে সিএনজি থেকে নেমে পালানোর চেষ্টাকালে রাত 11টা 45টায় অভিযুক্ত মোহাম্মদ শরীফ আলীর দেহ তল্লাশি করে তার কোমরে কস্টেপ দিয়ে পেঁচানো অবস্থায় একটি অবৈধ আগ্নেয়াস্ত্র, বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন ও এক রাউন্ড গুলিসহ তাকে গ্রেফতার করে। এই অস্ত্র উদ্ধারের ঘটনায় গ্রেপ্তারকৃত অভিযুক্তের বিরুদ্ধে দুর্গাপুর থানায় অস্ত্র আইনে একটি মামলা রুজু হয়েছে। এই অস্ত্র উদ্ধারের ঘটনায় অন্য কেউ জড়িত আছে কিনা সে বিষয়ে আমরা তদন্ত করে দেখছি। অন্য কারো সম্পৃক্ততা পাওয়া গেলে তাকেও আইনের আওতায় নিয়ে আসা হবে।